আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো আজকে আমাদের কাছে কিছু ব্যাটারি আসছে। আর বর্ষার সময় ব্যাটারি আসলে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সেটা হলো আপনাদেরকে দেখাই। এ দেখুন, আজকে হলো শুক্রবার, আজকে কিছু ব্যাটারি আসছে। রহিমাফরোজের সব বলতে পারেন যে এলোমেলো অবস্থা। কেন? কারণ ব্যাটারিগুলো সব ভিজে গেছে, সব না, অধিকাংশ ব্যাটারিগুলো ভিজা, তলা ভিজে গেছে, সাইড ছিঁড়ে গেছে। আসলে এই ব্যাটারিগুলো যখন আসে একটানা আসে না, দুই তিনবার নামানো উঠানো হয়। এই জন্য আমাদের এই শেষ পর্যন্ত আসতে আসলে এই অবস্থা হয়ে যায়। এখানে দেখেন একটা 40 এম্পিয়ারের ব্যাটারি, এই যে ব্যাটারিটা দেখতেছেন, এটা মনে করেন যে ভিজে এর অবস্থা খুবই খারাপ। এই যে এটা একদম ছিঁড়ে গেছে। এবারে আমরা কাস্টমারদেরকে দিতে গেলে তারা অনেক সময় মনে করে যে আসলে পুরোনো ব্যাটারি কিনা, অনেকদিন এ হয়েছে, ফাটে গেছে কিনা, মানে নানান কোশ্চেন থাকে আর কি। কিন্তু এই ব্যাটারিগুলো আমাদের জন্য বিক্রি করা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ কোম্পানি থেকে ওইভাবে আপনার এই খামটা আবার আনা খুবই কষ্টকর। এই হলো ব্যাপার। আর একটা এখানে একটা ব্যাটারি, এই যে ব্যাটারিটা দেখতেছেন, এটার মনে করেন যে জিপ, মনে করেন যে দেখে মনে হচ্ছে যে জিপ বাইরে হয়ে গেছে। এই যে এই পাশে একটা ছিঁড়ে গেছে, আর ওই পাশে আমি কিছু টেপ টেপ মেরে রাখছি, সব অবস্থা খারাপ। আর এই যে ব্যাটারি, এটা হলো একটা 130 এম্পিয়ারের ব্যাটারি, এটা তোলার অবস্থা তো খুবই খারাপ। এই যে, আর এটা মনে করেন যে এই ইরানে একটা বোম মারছে, বোম মারার পরে এই অবস্থা হয়ে গেছে। এর মানে একেবারে নাজেহাল অবস্থা, মানে ভেজা তো ভেজা, কিন্তু আসলে শুধু ভিজে নেই, ওর এইরকম ভাবে দেখে মনে হচ্ছে যে আসলে বোমা মারার ফলে ওর অবস্থা খুব একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এই যে, কিন্তু এটা কাস্টমারদেরকে আমরা বিক্রি করা যে কত পরিমাণ কষ্ট, তাদেরকে কোনোভাবেই বোঝাই দেওয়া যায় না। কারণ বোঝেনি তো, এত টাকার যারা দামি একটা জিনিস কেনে তারা সবসময় ভালো জিনিসই কিনতে চাবে, এরকম ছেঁড়া ফাটা জিনিস নিতে চায় না। কিন্তু আমাদের জন্য এটা আসলে অনেক কষ্টকর। এটা হলো আসলে কোম্পানিরও কোনো ইয়ে না, এগুলো ট্রান্সপোর্ট যখন আনি, ট্রান্সপোর্টের দায় তাদের আসলে ইয়েগুলো আপনার ওদের যে ট্রান্সপোর্টের সিস্টেমগুলো ওরা যে ইয়ের মধ্যে আনে রাখে, সেখান থেকে বৃষ্টি পানি হলেও অনেক সমস্যা হয়ে যায়।
বৃষ্টি আটকায় না, অনেকগুলাই অনেকেই খোলা গাড়িতে আনিস, তো তাদের তো আরও সমস্যা। এখন আমাদের তো অবস্থা কিছু ব্যাটারি এখানে প্রায় এখানে আমি কিছু কিছু বাইসে রাখছি, তো ব্যাটারি প্রায় তোলা হলো সব হলো তোলার দিক থেকে নিচের দিক থেকে ভিজা, এই জন্য সব এলোমেলো অবস্থায় রাখছি। যাই হোক, যারা ব্যবসা করেন ব্যাটারি নিয়ে বা অন্য অন্য জিনিসে যখন ভিজে যায় তখন ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়ে যায়। এই জন্য আসলে ট্রান্সপোর্টগুলার খুবই সতর্কতার সাথে আনা প্রয়োজন, কারণ আমরা যখন এটা নিয়ে ব্যবসা করি, একটা একটা বলতে পারেন এটা একটা একটা আমাদের আসলে কলিজা, অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা আমরা আসলে এইভাবে ইনভেস্ট করে দেখা যায় এইটা অনেক সময় অনেক কম টাকায়ও দিয়ে দিতে হয়, আমাদের কেনা ছাড়াও কম টাকায় কাস্টমারদেরকে দিতে হয়, না হলে দেখা যায় ব্যাটারিটা অনেক সময় অনেকদিন ধরে আমাদের কাছে বসে থাকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের কাছে কোনো প্রয়োজন হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের আলো সোলার পাওয়ার।